আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোমিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে মাছের কাঁটা যদি গলায় আটকে যায় তাহলে আপনারা কি ওষুধ খাবেন, এ বিষয়ে আলোচনা করব। যারা এ বিষয়ে জানতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, মাছের কাঁটা যদি গলায় প্রবেশ করে আটকে থাকে তাহলে যে ওষুধটি খাবেন সেই ওষুধটি সম্পর্কে আজকে আমি আলোচনা করছি যে যে কারো এরকম ঘটনা ঘটতে পারে। আমরা ভাত খাওয়ার সময় বিভিন্ন মাছ আমরা খেয়ে থাকি, তাই কাঁটা গলায় বাজতেই পারে যে কোনো মুহূর্তে। তাই এই বিষয়টা আমি মনে করি আপনাদের সকলের জানা দরকার। প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে মাছের কাঁটা। এই মাছের কাঁটার জন্য মাছের কাঁটার জন্য শুধু একটি ওষুধ, একটি মাত্র ওষুধ যদি গলায় কারো মাছের কাঁটা আটকে থাকে, একটি মাত্র ওষুধ যদি খান তাহলে আপনাদের গলার যে মাছের কাঁটা এটা বের হয়ে যাবে। যে ওষুধটি ডোজ আগে বলিনি, ওষুধটি সাত ফোঁটা করে ডেইলি তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। ওষুধটির নাম হচ্ছে সাইলেশিয়া। এই সাইলেশিয়া টু হান্ড্রেড, সাইলেশিয়া দুইশো পাওয়ার নেবেন। খাবেন কয় ফোঁটা করে? সাত ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। এবার আসেন, গলায় মাছের কাঁটা ছাড়া শরীরে অন্য কোথাও যদি কাঁটা ফোটে, বাঁশের কঞ্চি অথবা অন্য খেজুর কাঁটা, অন্য যে কোনো কাঁটা যদি শরীরে কারো ঢোকে আর সেটা যদি না বের হয়, বের করতে না পারেন, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর হয়ে গেছে কিন্তু শরীরের কাঁটাটা বের হয়নি, মাঝে মধ্যে ব্যথা হয়, কষ্ট লাগে, খারাপ লাগে, অস্থির অস্থির ভাব লাগে, তো আপনারা যদি ওই কাঁটাটাও বের করতে চান অথবা কাঠের টুকরা অথবা লোহা ঢুকে আছে বের করতে চান, সেক্ষেত্রে সাইলেশিয়া এই ওষুধের সাথে আরও দুটি ওষুধ অ্যাড করবেন। এর মধ্যে যে দ্বিতীয় ওষুধটি সেটির নাম হচ্ছে অ্যানাগেলিস সিক্স। অ্যানাগেলিস সিক্স পাওয়ার ওষুধটি আপনি তিন ঘন্টা অন্তর অন্তর তিন ফোঁটা খাবেন। তিন ঘন্টা অন্তর অন্তর তিন ফোঁটা খাবেন। তৃতীয় নাম্বারে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি নাম হচ্ছে হাইপেরিকাম। এই ওষুধটি সাত ফোঁটা করে যদি তিনবার খাবার আধা ঘন্টা পরে খাবেন। এই তিনটি ওষুধ যদি খান তাহলে আপনাদের শরীরের ভিতরে কাটা ফুটুক, লোহা ঢুকুক অথবা কাঠের টুকরা ঢুকুক, যাই ঢুকবে শরীরে, এটা এক থেকে তিন সপ্তাহের মধ্যে বের হয়ে যাবে। আর মাছের কাটার জন্য সাইলেশিয়া মাত্র এক থেকে তিন দিন খেলেই মাছের কাটাও বের হয়ে যাবে। তাহলে বিষয়টি বুঝতে পেরেছেন কত ইম্পর্টেন্ট। যে কোনো মুহূর্তে আমাদের খাবার সময় মাছের কাঁটা গলায় আটকে যেতে পারে, সেক্ষেত্রে ওষুধটির নাম বললাম সাইলেশিয়া, এটা মাথায় রাখবেন। আপনারা নিজেরা কিনে খেলেই চলবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যাতে প্রাথমিক পর্যায়ে ওষুধ কিনে খেয়ে নিজে উপকৃত হতে পারেন এবং পরিবারকেও আপনারা চিকিৎসা দিতে পারেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। তাই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।